নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল অ্যাট্রাকটিভ স্টাডি, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি ত্রিপুরা স্টেটের কতগুলো ভ্যাকেন্সি আছে, ছেলে এবং মেয়ে উভয়ের কত ভ্যাকেন্সি আছে, border district, Naxalite district, general ডিস্ট্রিক্টের কত ভ্যাকেন্সি আছে, B S F, C R P F, I T B P force wise কত ভ্যাকেন্সি আছে, সমস্ত কিছু বিস্তারিত যে আপডেটগুলো আছে এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখো SSC GD দু হাজার পঁচিশ ত্রিপুরার ভ্যাকেন্সি। আমি যে অফিসিয়াল নোটিফিকেশান ছিল সেই অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী তোমাদের এখানে আমি লিখে রেখে দিয়েছি, অর্থাৎ তোমাদের সুবিধার জন্য আমি এখানে লিখে দিয়েছি, তোমরা এখানে দেখতে পারো। প্রথমেই দেখতে পারো মেল ক্যান্ডিডেট জেনারেল ডিস্ট্রিক্টে দুশো উনত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে, নকশাল ডিস্ট্রিক্টের একশো ছিয়াত্তরটি, বর্ডার ডিস্ট্রিক্টের দুশো চুয়ান্নটি, টোটাল ছশো উনসত্তরটি তোমাদের ত্রিপুরা স্টেটের জন্য ভ্যাকেন্সি কিন্তু রয়েছে ছেলেদের জন্য। এবার আসছি ফিমেল ক্যান্ডিডেট। যারা ফিমেল ক্যান্ডিডেট আছে তারা দেখো জেনারেল ডিস্ট্রিক্টে চোদ্দোটি, নকশাল ডিস্ট্রিক্টে আঠাশটি, বর্ডার ডিস্ট্রিক্টে একত্রিশটি এবং টোটাল তোমাদের তিয়াত্তরটি ভ্যাকেন্সি রয়েছে ত্রিপুরা স্টেটের মেয়েদের জন্য। এবার আমরা বাকি ডিটেলসে চলে আসবো যে সমস্ত ফোর্সের কত ভ্যাকেন্সি আছে, কোন ডিস্ট্রিক্টের কত আছে, সমস্ত কিছু যে ডিটেলস আছে সেগুলো কিন্তু আমরা এবার দেখব। তো প্রথমে আমরা দেখব জেনারেল ডিস্ট্রিক্ট মেল ক্যান্ডিডেট, অর্থাৎ ছেলেদের জেনারেল ডিস্ট্রিক্টে কত ভ্যাকেন্সি দেখো। বিএসএফে কুড়িটি, সিআইএসএফে চুয়াত্তরটি, সিআরপিএফে একশো আঠাশটি, এসএসবির একটি, আইটিবিপির চারটি, আসাম রাইফেলসের দুটি, এছাড়াও এসএসএফের পঁয়ত্রিশ, এনসিবির এগারো টোটাল ভ্যাকেন্সি আছে। এখানে একটা কথা বলবো, এসএসএফ এবং এনসিবি এই ভ্যাকেন্সিটা কিন্তু অল ইন্ডিয়া ভ্যাকেন্সি, এখানে সব স্টেটের ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, সবাই কিন্তু আবেদন করতে পারবে। Naxal district, border district, general district সবাই এখানে আবেদন করতে পারবে এবং এই দুটো ভ্যাকেন্সির কাট অফ কিন্তু অল ইন্ডিয়া যায়। নেক্সট নেক্সট আসি নকশালাইট ডিস্ট্রিক্ট ছেলেদের। নকশালাইট ডিস্ট্রিক্ট ছেলেরা কত ভ্যাকেন্সি দেখো, বিএসএফের একশো একত্রিশটি, সিআইএসএফের কোনো ভ্যাকেন্সি নেই, সিআরপিএফের কোনো ভ্যাকেন্সি নেই, এসএসবির আটটি, আইটিবিপির ছাব্বিশটি, আসাম রাইফেলসের এগারোটি, এসএসএফের জিরো, এনসিবির জিরো ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমাদের রয়েছে। তো এখানে আমি তোমাদেরকে কেন দেখাচ্ছি যে কত ভ্যাকেন্সি আছে, কোন ডিস্ট্রিক্টের কত আছে, দেখো এই ভ্যাকেন্সি এই কারণেই তোমাদেরকে দেখাচ্ছি, যখন তোমরা অনলাইনে আবেদন করবে তখন তোমরা জানো পোস্ট প্রেফারেন্স দিতে হয়, তো এইগুলো দেখে তোমরা কিন্তু পোস্ট প্রেফারেন্স দেবে, তাহলে তোমাদের অনেকটা কিন্তু সিলেকশন পেতে সুবিধা হবে বা পোস্ট প্রেফারেন্স সাজাতে তোমাদের সুবিধা হবে। নেক্সট আসি বর্ডার ডিস্ট্রিক্ট মেল ক্যান্ডিডেট যারা আছো তারা দেখে নাও, বিএসএফের একশো আটত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে ত্রিপুরার জন্য, সিআইএসএফের বিয়াল্লিশটি, সিআরপিএফের চুয়াত্তরটি, এসএসবির কোনো ভ্যাকেন্সি নেই, আইটিবিরও নেই, আসাম রাইফেলসেরও নেই, এসএসবিরও নেই, এনসিবিরও কোনো ভ্যাকেন্সি এখানে তোমাদের নেই বর্ডার ডিস্ট্রিক্ট মেল ক্যান্ডিডেটদের। নেক্সট General district female candidate তোমরা এখানে দেখো, অর্থাৎ জেনারেল ডিস্ট্রিক্ট মেয়েরা এখানে কত ভ্যাকেন্সি আছে দেখে নাও। বিএসএফের চারটি, সিআইএসএফের আটটি, সিআরপিএফের দুটি, এসএসবির, আইটিবিপি এবং আসাম রাইফেল এবং এসএসএফের কোনো ভ্যাকেন্সি কিন্তু এখানে নেই। এনসিবির টোটাল এগারোটি ভ্যাকেন্সি রয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। নেক্সট নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল ক্যান্ডিডেট এখানে দেখো, নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল ক্যান্ডিডেটদের বিএসএফের তেইশটি, সিআইএসএফের শূন্য, সিআরপিএফের শূন্য, এসএসবি শূন্য, আইটিবিপির চারটি, আসাম রাইফেলসের একটি, এসএসবি শূন্য, এনসিবি শূন্য ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। সিমিলারলি বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেল ক্যান্ডিডেটদের দেখে নাও। এখানে বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেল ক্যান্ডিডেটদের বিএসএফের চব্বিশটি, সিআইএসএফের পাঁচটি, সিআরপিএফের দুটি, S S B, I T B P, Assam rifle, S S B, S S F এবং এনসি এনসিবির কোনো ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমাদের নেই। তো এই ছিল ত্রিপুরা স্টেটের তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টে কত ভ্যাকেন্সি হচ্ছে, নকশাল ডিস্ট্রিক্টের কত, জেনারেল ডিস্ট্রিক্টের কত, ছেলেদের কত, মেয়েদের কত এবং ফোর্স ওয়াইজ ভ্যাকেন্সি সমস্ত কিছু ডিটেলস তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। এই টপিকের উপর ভিডিও বানানোর জন্য আমাদের একটি ভিউয়ার্স আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, তাই তোমাদেরকে এই টপিকটার ওপর একটা ভিডিও দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করে দিও, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।